কি হয় যখন এক মৃত মামার তৈলচিত্র জীবন্ত হয়ে ওঠে যখন সেই ছবি স্পর্শ করা মাত্র এক অদৃশ্য শক্তি ধাক্কা দিয়ে ফেলে দেয় এই গল্প নগেনের যে তার মামার ছবির কাছে ক্ষমা চাইতে গিয়ে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয় এটা কি সত্যি প্রেতাত্মার কাজ নাকি এর পেছনে আছে অন্য কোনো রহস্য ম্যাজিক সারপ্রাইজ এফ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত আজ আমরা শুনব প্রখ্যাত কথাশিল্পী মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি অনবদ্য ছোট গল্প গল্প তৈল চিত্রের ভূত একদিন সকালবেলা পরাশর ডাক্তার নিজের প্রকাণ্ড লাইব্রেরিতে বসে চিঠি লিখছিলেন চোরের মতো নিঃশব্দে ঘরে ঢুকে নগেন ধীরে ধীরে এগিয়ে গিয়ে তার টেবিল ঘেসে দাঁড়াল পরাশর ডাক্তার মুখ না তুলেই বললেন বস নগেন চিঠিখানা শেষ করে খামে ভরে ঠিকানা লিখে সেটি ডাকে পাঠিয়ে দিয়ে তবে আবার নগেনের দিকে তাকালেন বসতে বললাম যে এরকম চেহারা হয়েছে কেন অশুক নাকি নগেন ধপ করে একটা চেয়ারে বসে পড়ল চোরকে যেন জিজ্ঞাসা করা হয়েছে সে চুরি করে কিনা এই রকম অতিমাত্রায় বিব্রত হয়ে সে বলল না না অসুখ নয় অশুক আবার কিসের গুরুতর কিছু ঘটেছে সেই বিষয়ে নিঃসন্দেহ হয়ে পরাশর ডাক্তার দু হাতের আঙুলের ডগাগুলি একত্র করে নগেনকে দেখতে লাগলেন হাসি খুশি ছেলেটার তেল চকচকে চামড়া পর্যন্ত যেন শুকিয়ে গেছে মুখে হাসির চিহ্নটুকুও নেই চাউনি একটু উদ্ভ্রান্ত কথা বলার ভঙ্গি পর্যন্ত কেমন খাপছাড়া হয়ে গেছে নগেন তার বাড়িতে থেকে কলেজে পড়ে মাস দুই আগে নগেনের মামার শ্রাদ্ধের নিমন্ত্রণ রাখতে গিয়ে পরাশর ডাক্তার নগেনকে দেখেছিলেন এই অল্প সময়ের মধ্যে এমন কি ঘটেছে যাতে ছেলেটা এরকম বদলে যেতে পারে ছেলেবেলা থেকে মামা বাড়িতেই সে মানুষ হয়েছে বটে কিন্তু মামার শোকে এরকম কাহিল হয়ে পড়ার মতো আকর্ষণ তো মামার জন্য তার কোনো দিন ছিল না বড়লোক কৃপন মামার যে ধরনের আদর বেচারিক চিরকাল পেয়ে এসেছে তাতে মামার পরলোক যাত্রায় তার খুব বেশি দুঃখ হওয়ার কথা নয় বাইরে মামাকে খুব শ্রদ্ধা ভক্তি দেখালেও মনে মনে নগেন যে তাকে প্রায়ই জমের বাড়ি পাঠাতো তাও পরাশর ডাক্তার ভালো করেই জানতেন পড়ার খরচের জন্য দুশ্চিন্তা হওয়ার কারণও নগেনের নেই কারণ শেষ সময়ে কি ভেবে তার মামা তার নামে মোটা টাকা উইল করে রেখে গেছেন নগেন হঠাৎ কাঁদো কাঁদো হয়ে বলল ডাক্তার কাকা সত্যি করে একটা কথা বলবেন আমি কি পাগল হয়ে গেছি পরাশর ডাক্তার একটু হেসে বললেন তোমার মাথা হয়ে গেছ পাগল হওয়া কি মুখের কথা রে বাবা পাগল যে হয় অত সহজে সে টের পায় না সে পাগল হয়ে গেছে তবে দ্বিধা ভরে খানিক্ষণ চুপ করে থেকে হঠাৎ নগেন যেন মরিয়া হয়ে জিজ্ঞাসা করে বসল আচ্ছা ডাক্তার কাকা প্রেতাত্মা আছে প্রেতাত্মা মানে তো ভূত নেই নেই তবে অনেকক্ষণ ইতস্তত করে অনেক ভূমিকা করে অনেকবার শিউরে ওঠে নগেন ধীরে ধীরে আসল ব্যাপারটা খুলে বলল চমকপ্রদ অবিশ্বাস্য কাহিনী বিশ্বাস করা শক্ত হলেও পরাশর ব্যাক্তার বিশ্বাস করলেন মিথ্যে গল্প বানিয়ে তাকে শোনাবার ছেলে যে নগেন নয় তিনি তা জানতেন মামা তাকেও প্রায় নিজের ছেলেদের মতন টাকা করি দিয়ে গেছেন জেনে প্রথমটা নগেন একেবারে স্তম্ভিত হয়ে গিয়েছিল মামার এরকম উদারটা সে কোনোদিন কল্পনাও করতে পারেনি বাইরে যেমনই ব্যবহারই করুন না কেন মামা তাকে নিজের ছেলেদের মতনই ভালোবাসতেন জেনে পরলোকগত মামার জন্য আন্তরিক শ্রদ্ধা ভক্তিতে তার মন ভরে গেল আর সেই সঙ্গে জাগল এরকম দেবতার মতো মানুষকে সারা জীবন ভক্তি ভালোবাসার ভান করে ঠকিয়েছে ভেবে দারুণ লজ্জা আর অনুতাপ শ্রাদ্ধের দিন অনেক রাত্রে বিছানায় শুতে যাওয়ার পর অনুতাপটা যেন বেড়ে গেল শুয়ে শুয়ে সে ছটপট করতে লাগল হঠাৎ এক সময় তার মনে হলো সারা জীবন্ত ভক্তি শ্রদ্ধার ভান করে মামাকে সে ঠকিয়েছে এখন যদি সত্য সত্যিই শ্রদ্ধা জেগে থাকে লাইব্রেরি ঘরে মামার তৈলচিত্রের পায়ে মাথা ঠেকে প্রণাম করে এলে হয়তো আত্মগ্লানি একটু কমবে মনটা শান্ত হবে রাত্রি তখন প্রায় তিনটে বেজে গেছে সকলে আলো নিভিয়ে শুয়ে পড়েছে বাড়ি অন্ধকার এত রাত্রে ঘুমনোর বদলে মামার তৈলচিত্রে পায়ে মাথা ঠেকে প্রণাম করার জন্য বিছানা ছেড়ে উঠে যাওয়াটা যে রীতিমতো খাপ ছাড়া ব্যাপার হবে সে জ্ঞান নগেনের ছিল তাই কাজটা সকালের জন্য স্থগিত রেখে সে ঘুমোবার চেষ্টা করল কিন্তু তখন তার মাথা গরম হয়ে গেছে মন একটু শান্ত না হলে যে ঘুম আসবার কোনো সম্ভাবনা নেই কিছুক্ষণ এপাশ ওপাস করার পর সেটা ভালো করেই টের পেয়ে শেষকালে মরিয়া হয়ে সে বিছানা ছেড়ে উঠে পড়ল লাইব্রেরিটি নগেনের দাদামশায়ের আমলের লাইব্রেরি সম্পর্কে নগেনের মামার বিশেষ কোনো মাথা ব্যথা ছিল না তার আমলে গত ত্রিশ বছরের মধ্যে লাইব্রেরির পিছনে একটা পয়সাও খরচ করা হয়েছে কিনা সন্দেহ আলমারি কয়েকটি অল্পদামী দামি আর অনেক দিনের পুরনো ভিতরগুলি বেশিরভাগ অদরকারি বাজে বইয়ে ঠাসা আর উপরে বহু কালের ছেঁড়া মাসিক পত্র আর নানা রকম ভানাচোড়া ঘরোয়া জিনিস গাঁদা করা টেবিলটি এবং চেয়ার কয়েকটি খুব সম্ভব অন্য ঘর থেকে পেনশন পেয়ে এ ঘরে স্থান পেয়েছে দেয়ালে তিনটে বড় বড় তৈলচিত্র সস্তা ফ্রেমে বাঁধানো কয়েকটা রঙিন ছবি ও ফটো টাঙানো আছে তাছাড়া কয়েকটা পুরনো ক্যালেন্ডারের ছবিও আছে কোনোটাতে ডিসেম্বর কোনোটাতে চৈত্র মাসের বারো তারিখ লেখা ফলক এখনও ঝুলছে তৈলচিত্রের একটি নগেনের দাদামশাইয়ের একটি দিদিমার আর অপরটি তার মামার দাদামশাই আর দিদিমার তৈলচিত্র দুটি একদিকের দেওয়ালে পাশাপাশি টাঙানো আছে মামার তৈলচিত্রটি স্থান জুড়ে আছে পাশের দেওয়ালের মাঝামাঝি কারো ঘুম ভেঙে যাবে ভয়ে নগেন আলো জ্বালেনি কিন্তু তাতে তার কোনো অসুবিধা ছিল না ছেলেবেলা থেকে এই বাড়ির আনাচে কানাচের সঙ্গে তার পরিচয় লাইব্রেরিতে ঢুকে অন্ধকারেই সে মামার তৈলচিত্রের কাছে এগিয়ে গেল অস্ফুটস্বরে আমায় ক্ষমা করো মামা বলে যেই সে তৈলচিত্রের পায়ের আন্দাজে স্পর্শ করেছে বর্ণনার এইখানে পৌঁছে নগেন শিউরে চুপ করে গেল তার মুখ আরও বেশি ফ্যাকাশে হয়ে গেছে দুই চোখ বিস্ফোরিত তারপর নগেন ঢোক গিলে জীব দিয়ে ঠোঁট চেপে বলল যেই ছবি ছুঁয়েছি ডাক্তার কাকা কে যেন আমাকে জোরে ধাক্কা দিয়ে ফেলে দিল সমস্ত শরীরটা ঝিনঝিন করে উঠল তারপর আর কিছু মনে নেই জ্ঞান হতে দেখি সকাল হয়ে গেছে আমি মামার ছবির নিচে মেঝেতে পড়ে আছি পরাশর ডাক্তার গম্ভীর মুখে জিজ্ঞাসা করলেন তোমার আগে কোনো দিন ফিট হয়েছিল নগেন নগেন মাথা নেড়ে বলল ফিট না কোশমিন কালেও আমার ফিট হয়নি আপনি ভুল করেছেন ডাক্তার কাকা এ ফিট নয় মরলে তো মানুষ সব জানতে পারে মামাও জানতে পেরেছেন টাকার লোভে আমি মিথ্যা ভক্তি দেখাতাম তাই ছবি ছোঁয়া মাত্র রাগে ঘেন্নায় আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিলেন সবটা শুনুন আগে তাহলেই বুঝতে পারবেন নগেনের এই অবিশ্বাস্য অভিজ্ঞতার পেছনে আসল রহস্যটা কি। পরাশর ডাক্তার কি পারবেন এই তৈলচিত্রের ভূতের জট খুলতে গল্পের গভীরে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ আমাদের এই পরিবেশনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে ম্যাজিক সারপ্রাইজ এফ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের যাত্রার সঙ্গী হন চলুন এবার ফেরা যাক সেই ভুতুড়ে লাইব্রেরির বাকি রহস্যে সমস্ত সকালটা নগেন মরার মতো বিছানায় পড়ে রইল এই চিন্তাটাই কেবল তার মনে ঘুরপাক খেতে লাগল ভক্তি ভালোবাসারে ছলনায় টাকা আদায় করে নিয়েছে বলে পরলোকে গিয়েও তার ওপর এখন জোরালো বিতৃষ্ণা জেগেছে যে তার তৈলচিত্রটি পর্যন্ত তিনি তাকে স্পর্শ করতে দিতে রাজি নন যাই হোক নগেন একালের ছেলে প্রথম ধাক্কাটা কেটে যাওয়ার পর তার মনে নানা রকম দ্বিধাসন্দেহ জাগতে লাগল কে জানে রাত্রে যা ঘটেছে তা নিছক স্বপ্ন কিনা ধৈর্য দৌড়তে না পেরে দুপুরবেলা সে আবার লাইব্রেরিতে গিয়ে মামার তৈলচিত্র স্পর্শ করে প্রণাম করল একবার যদি মামার আগ দেখিয়ে থাকেন আবার দেখাবেন না কেন এবার কিছুই ঘটল না শরীরটা অবশ্য খুব খারাপ হয়ে আছে মেঝেতে ধাক্কা যেখানে লেগেছিল মাথার সেখানটা ফুলে টনটন করছে এবং সকালে লাইব্রেরিতে মামার তৈলচিত্রের নিচে মেঝেতেই তার জ্ঞান হয়েছিল এতে বড়জোর প্রমাণ হয় রাত্রে ঘুমের মধ্যেই হোক বা জাগ্রত অবস্থাতেই হোক লাইব্রেরিতে গিয়ে সে একটা আছড় খেয়েছিল নিজের তৈলচিত্রে ভর করে মামাই যে তাকে ধাক্কা দিয়েছিলেন তার কি প্রমাণ আছে নগেন যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচল কিন্তু বেশিক্ষণ তার মনের শান্তি টিকলো না রাত্রে আলো নিভিয়ে বিছানায় শুয়েই হঠাৎ তার মনে পড়ে গেল তার তো ভুল হয়েছে দিনের বেলা তাকে ধাক্কা দেওয়ার ক্ষমতা তো তার মামার এখন নেই রাত্রি ছাড়া তো তার মামা এখন কিছুই করতে পারেন না কি সর্বনাশ তাহলে তো রাত্রে আরেকবার মামার তৈলচিত্র না ছুঁয়ে কাল রাত্রের ব্যাপারকে স্বপ্ন বলা যায় না এত রাত্রে আবার লাইব্রেরিতে যাওয়ার কথা ভেবেই নগেনের হৃৎকম্প হতে লাগল কিন্তু এমন একটা সন্দেহ না মিটিয়েই বা মানুষের চলে কি করে খানিকটা পরে নগেন আবার লাইব্রেরিতে হাজির ভয়ে বুক কাঁপছে ছুটে পালাতে ইচ্ছে হচ্ছে কিন্তু কী এক অদম্য আকর্ষণ তাকে টেনে নিয়ে চলেছে মামার তৈলচিত্রের দিকে ঘরে ঢুকেই সে সুইচ টিপে আলো জেলে দিল মটকার পাঞ্জাবির ওপর দামি শাল গায়ে মামার দেয়ালে দাঁড়িয়ে আছেন মাথায় কাঁচা পাকা চুল মুখে একজোড়া মোটা গোঁপ চোখে ভোৎস্রণার দৃষ্টি নগেন এগিয়ে গিয়ে মামার পায়ের কাছে ছবি স্পর্শ করল কেউ তাকে ঠেলে সরিয়ে দিল না কিন্তু সমস্ত শরীরটা হঠাৎ যেন কেমন অস্থির অস্থির করতে লাগল তৈলচিত্র থেকে কি যেন তার মধ্যে প্রবেশ করে ভেতর থেকে তাকে কাঁপিয়ে তুলছে তবু নগেন যেন বাঁচল ভয়ের জন্য শরীর এরকম অস্থির অস্থির করতে পারে সেটা সামান্য ব্যাপার ফিরে যাওয়ার সময় আলোটা নিভিয়েই নগেন আবার থমকে দাঁড়িয়ে পড়ল তার একটা কথা মনে এসেছে কাল ঘর অন্ধকার ছিল আজ আলোটা থাকার জন্য যদি মামা কিছু না করে থাকেন নগেনের ভয় অনেকটা কমে গিয়েছিল অনেকটা নিশ্চিন্ত মনেই সে অন্ধকারে তৈলচিত্রের কাছে ফিরে গেল সে জানে অন্ধকারে তৈলচিত্র স্পর্শ করলেও কিছু হবে না ঘরে একটা আলো জ্বলছে কি জ্বলছে না তাতে বিশেষ কি আসে যায় ইতস্তত না করেই সে সোজা তৈলচিত্রের দিকে হাত বাড়িয়ে দিল পরক্ষণে ঠিক প্রথম রাত্রের মতো জোরে ধাক্কা দিয়ে মামা আমায় ফেলে দিলেন ডাক্তার কাকা অজ্ঞান হয়ে গেলে না একেবারে অজ্ঞান হয়ে যায়নি অবশ্য আচ্ছন্নের মতো অনেকক্ষণ মেঝেতে পড়েছিলাম কিন্তু জ্ঞান ছিল তারপর থেকে আমি ঠিক পাগলের মতো হয়ে গেছি ডাক্তার কাকা দিনরাত কেবল এই কথাই ভাবে রোজ কতবার ঠিক করি বাড়ি ছেলে কোথাও পালিয়ে যাব কিন্তু যেতে পারি না কিসে যেন আমায় জোর করে আটকে রেখেছে পরাশর ডাক্তার খানিক্ষণ ভেবে জিজ্ঞাসা করলেন তারপর আর কোনোদিন ছবিটা ছুঁয়েছো কতবার দিনে ছুঁয়েছি রাত্রে ছুঁয়েছি আলো জেলে ছুঁয়েছি অন্ধকারে ছুঁয়েছি ঠিক ওই রকম ব্যাপার ঘটে দিনে বা রাত্রে আলো জেলে ছুঁয়ে কিছু হয় না অন্ধকারে ছুঁয়া মাত্র মামা আমাকে ঠেলে দেন সমস্ত শরীর যেন ঝনঝনিয়ে ঝাকুনি ঝাঁকুনি দিয়ে ওঠে কোনোদিন অজ্ঞান হয়ে যায় কোনোদিন জ্ঞান থাকে বলতে বলতে নগেন যেন একেবারে ভেঙে পড়ল আমি কি করব ডাক্তার কাকা এমন করে কদিন চলবে পরাশর ডাক্তার বললেন তার দরকার হবে না আমি সব ঠিক করে দেব আজ সকলে ঘুমিয়ে পড়লে রাত্রির ঠিক বারোটার সময় তুমি বাইরের ঘরে আমার জন্য অপেক্ষা করো। আমি যাব একটু থেমে আবার বললেন ভূত বলে কিছু নেই নগেন তবু মাঝরাত্রিরে অন্ধকার লাইব্রেরিতে পরাশর ডাক্তার মৃদু একটু অস্বস্তি বোধ করতে লাগলেন এ ঘরে বাড়ির লোক খুব কম আসে ঘরের বাতাসে পুরনো কাগজের একটা ভাপসা গন্ধ পাওয়া যায় নগেন শক্ত করে তার একটা হাত চেপে ধরে কাঁপছে কিসের ভয়ে ভূতের তৈলচিত্রের ভূতের ভূতে যে একেবারে বিশ্বাস করে না যার বদ্ধমূল ধারণা এই যে যত সব অদ্ভুত অথচ সত্য ভূতের গল্প শোনা যায় তার প্রত্যেকটির সাধারণ ও স্বাভাবিক কোনো ব্যাখ্যা আছেই আছে ছবির ভূতের অসম্ভব আর অবিশ্বাস্য ভূতের ঘরে পা দিয়ে তার কখনো কি ভয় হতে পারে তবু অস্বস্তি যে বোধ হচ্ছে সেটা অস্বীকার করার উপায় নেই নগেন যে কাহিনী শুনিয়েছে সারাদিন ভেবেও পারাসর ডাক্তার তার কোনও সঙ্গত ব্যাখ্যা কল্পনা করতে পারেননি একদিন নয় একবার নয় ব্যাপারটা ঘটেছে অনেকবার দিনে তৈলচিত্র নিস্তেজ হয়ে থাকে রাত্রে তার তেজ বাড়ে কেবল তাই নয় অন্ধকার না হলে সে তেজ সম্পূর্ণ প্রকাশ পায় না আরও একটা কথা রাত্রি বাড়ার সঙ্গে তৈলচিত্র যেন বেশি সজীব হয়ে উঠতে থাকে প্রথম রাত্রে নগেন অন্ধকারে স্পর্শ করলে ছবি নগেনের হাতটা শুধু ছিটকিয়ে সরিয়ে দিয়েছে মাঝরাত্রে স্পর্শ করলে এত জোরে তাকে ধাক্কা দিয়েছে যে মেঝেতে আঁচড়ে পড়ে নগেনের জ্ঞান লোপ পেয়ে গেছে অশরীরী শক্তি কল্পনা ছাড়া এ সমস্তের আর কি মানে হয় হয় নিশ্চয়ই হয় মনে মনে নিজেকে ধমক দিয়ে পরাশর ডাক্তার নিজেকে এই কথা শুনিয়ে দিলেন তারপর চোখ তুলে তাকালেন দেয়ালের যেখানে নগেনের মামার তৈলচিত্রটি ছিল এ ঘরে তিনি আগেও কয়েকবার এসেছেন তৈলচিত্রগুলির অবস্থান তার অজানা ছিল না যা চোখে পড়ল পরাশর ডাক্তারের বুকটা ধরাস করে উঠল তৈলচিত্রগুলির দিকে দুটি উজ্জ্বল চোখ তার দিকে জলজল করে তাকিয়ে আছে চোখ দুটির মধ্যে ফাঁক প্রায় দেড় হাত ঠিক এই সময় নগেন ফিসফিস করে বলল আলোটা জ্বালব ডাক্তার কাকা পরাশর ডাক্তার তার গলার আওয়াজ শুনেই চমকে উঠলেন না রাস্তা অথবা পাশের কোনো বাড়ি থেকে সরু একটা আলোর রেখা ঘরের দেয়ালে এসে পড়েছে তাতে অন্ধকার কমেনি মনে হচ্ছে যেন সেই আলোটুকুতে ঘরের অন্ধকারটাই স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে মাত্র নগেন আবার ফিসফিস করে বলল একটা কথা আপনাকে বলতে ভুলে গেছি ডাক্তার কাকা দাদামশায় আর দিদিমার ছবি তারা মরবার পর করা হয়েছিল কিন্তু মামার ছবিটা মরবার আগে মামা নিজে শখ করে আঁকিয়েছিলেন হয়তো সেই জন্যে নগেনের শিহরণ স্পষ্ট টের পাওয়া যায় ভয় পেয়ে গেছেন দাঁতে দাঁত লাগিয়ে পরাশর ডাক্তার তৈলচিত্রের দিকে এগিয়ে গেলেন কাছাকাছি যেতে জল চোখ দুটির জ্যোতি যেন অনেক কমে গেল হাত বাড়িয়ে দিতে প্রথমে কার হাত পড়ল দেয়ালে যত সাহস করেই এগিয়ে এসে থাকুন না কেন প্রথমেই একেবারে নগেনের মামার গায়ে হাত দিতে তার কেমন দ্বিধাবোধ হচ্ছিল পাশের দিকে হাত সরিয়ে তৈলচিত্র ফ্রেম স্পর্শ করা মাত্র বৈদ্যুতিক আঘাতে যেন তার শরীরটা ঝনঝনিয়ে করে উঠল অস্ফুট গোঙানির আবজ করে পিছন দিকে দুপা ছিটকে দিয়ে তিনি মেজেতে বসে পড়লেন পরক্ষণে ভয়ে অর্ধমৃত নগেন আলোর সুইচ টিপে দিল মিনিট পাঁচেক পরাশর ডাক্তার চোখ বুঝে বসে রইলেন তারপর চোখ খুলে মিনিট পাঁচেক একদৃষ্টে তাকিয়ে রইলেন নগেনের মামার রূপার ফ্রেমে বাঁধানো তৈলচিত্রটির দিকে তারপর তীব্র চাপা গলায় তিনি বললেন তুমি একটি আস্ত গর্ধব নগেন রাগ একটু কমলে পরাশর ডাক্তার বলতে লাগলেন গাধাও তোমার চেয়ে বুদ্ধিমান এত কথা বলতে পারলে আমাকে আর এই কথাটা একবার বলতে পারলে না যে তোমার মামার ছবিটা ইতিমধ্যে রূপার ফ্রেমে বাঁধানো হয়েছে আর ছবির সঙ্গে লাগিয়ে দুটো ইলেকট্রিক বাল্ব প্রিন্ট করা হয়েছে আমি কি জানি ছ মাস আগে যেমন দেখে গেছিলাম আমি ভেবেছিলাম ছবিটা এখানে তেমনই অবস্থাতেই আছে ইলেকট্রিক শখ খেয়ে বুঝতে পারো না কিসে শখ লাগলো তুমি কোন দেশি ছেলে আমি তো সক্ষাবা মাত্র টের পেয়ে গিয়েছিলাম তোমার মামার ছবিতে কোন প্রেতাত্তা ভর করেছেন নগেন উদ্ভ্রান্তের মতো বলল রূপার ফ্রেমটা দাদামশাইয়ের ছবিতে ছিল চুরি যাবার ভয়ে মামা অনেকদিন আগে সিন্ধুকে তুলে রেখেছিলেন মামার শ্রাদ্ধের দিন মামিমা ফ্রেমটা বার করে মামার ছবিটা বাঁধিয়েছিলেন আলো দুটো লাগিয়েছে আমার মামা ভাই পরেশ হ্যাঁ সে এবছর ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়েছে তাই বলল এই সামান্য কাজের জন্য ইলেকট্রিক মিস্ত্রিকে পয়সা দেব পরাশর ডাক্তার একটু হেসে বললেন পরেশ তোমার মামার উপযুক্ত ছেলেই বটে কিছু পয়সা বাঁচাবার জন্য বাপের ছবিতে ভূত এনে ছেড়েছে এ খবরটা আগে দিতে আমায় কিন্তু ডাক্তার কাকা রাগ করে বললেন কিন্তু কি এখনও বুঝতে পারছো না দিনের বেলা মেন সুইচ অফ করা থাকে তাই ছবি ছুলে কিছু হয় না ছবি মানে ছবি রূপার ফ্রেমটা রূপার ফ্রেমটার নিচে কাটফাট কিছু আছে দেয়ালের সঙ্গে যোগ নেই নইলে তোমাদের ইলেকট্রিকের বিল এমন হুহু করে বেড়ে যেত যে আবার কোম্পানির লোককে এসে লিকেজ খুঁজতে হতো তুমিও আবার ভূতের অসল পরিচয়টা জানতে পারতে সন্ধ্যের পর বাড়ির সমস্ত আলো জ্বলে আর বিদ্যুৎ তামার তার দিয়ে যাতায়াত করতে বেশি ভালোবাসে কি না তাই সেই সময় ছবি ছুলে তোমার কিছু হয় না এই ঘরের আলোটা জ্বাললেও তাই হয় মাঝরাত্রে বাড়ির সমস্ত আলো নিভে যায় তখন ছবিটা ছুলে আর কোনো পথ খোলা নেই দেখে বিদ্যুৎ অগত্যে তোমার মতো বোকা হবার শরীরটা দিয়ে পরাশর ডাক্তার চুপ করে গেলেন তার হঠাৎ মনে পড়ে গেছে সুযোগ পেলে তার শরীরটা পথ হিসেবে ব্যবহার করতেও বিদ্যুৎ দ্বিধা করে না তিনি হাফ ছাড়লেন কপাল ভালো তড়িতাহত হয়ে প্রাণে মরতে হয়নি এই ছিল মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা অনবদ্য ছোট গল্প তৈলচিত্রে ভূত আশা করি ভূতের আড়ালে বিজ্ঞানের এই রহস্যময় গল্পটি আপনাদের ভালো লেগেছে এই রকম আরও সুন্দর সুন্দর গল্প শুনতে আমাদের ইউটিউব চ্যানেল ম্যাজিক সারপ্রাইজ এফ সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী গল্পের নোটিফিকেশন সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না গল্পটি আপনার কেমন লাগল তা আমাদের জানাতে লাইক ও কমেন্ট করুন এবং আপনার বন্ধু ও প্রিয়জনদের সাথে শেয়ার করে এই আবেগময় মুহূর্তের ভাগিদার